হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার ব্লগটা আজকের আপনাদের ভালো লাগবে। তো যারা যারা দেখতেছেন অবশ্যই কিন্তু অনুরোধ আপনাদের কাছে, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর যারা এখনও আমার পেজটি ফেসবুক থেকে দেখছেন, ফলো করেন নাই, তারা অবশ্যই কিন্তু ফলো বাটনে ক্লিক করবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা কিন্তু একটু সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমি গরু গোশ রান্না করব। তো এই গোশেরও একটা রেসিপি আছে, আপনারা যারা দেখতে চান বা দেখবেন তারা অবশ্যই কিন্তু ইউটিউবে আমার ফেসবুকে দেওয়া আছে এই গোশটা কিভাবে রান্না করলাম ফুল রেসিপিটা। তো আমি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি, আর পুরো রেসিপিটা কিন্তু ইউটিউব ফেসবুকে পেয়ে যাবেন, আপনারা Monira Hossain নামে সার্চ দিলেই হবে। তো এখানে গরু গোশ রান্না করব একটু স্পেশালভাবে। আমি প্রত্যেক দিন তো সবাই আর কি একই রকমভাবে রান্না করি, তো আজকে একটু স্পেশালভাবে রান্না করলাম। তো আপনারা এই ইউটিউবে বা ফেসবুকে দেখলে আর কি গেলেই বুঝতে পারবেন। তো এখানে আমি পুরো ইয়াটা শেয়ার করতেছি না যে কিভাবে কি রান্না করলাম, জাস্ট যতটুকু সম্ভব হয়েছে অতটুকুই আমি শেয়ার করলাম। তো এখানে আমি কিন্তু পেঁয়াজ প্রথমে ভেজে তারপর হচ্ছে গিয়ে এই যে মশলা আমি টেলে নিয়েছিলাম, পেঁয়াজ আদা রসুন এগুলো সব। তো ওরকমভাবে আমি আর কি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আলু প্রেমিক আমাদের বাসার সবাই, তো গোসের সাথে আলু সবাই খুব পছন্দ করে, এই জন্য আমি ছোট ছোট দুইটা আলু দিয়ে দিচ্ছি গোসের ভিতরে। আর এখানে আমার গোস রান্নাটা কিন্তু হয়ে গেছে অলরেডি। এখন আমি জিরা দিয়ে আর কি টালা জিরা দিয়ে আমি এখন নামাই নিব। এই তো আমার গোস রান্নার ফাইনাল লুক। তো আমি একটু ডেকোরেশন করার জন্য উপর থেকে একটু পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিছিলাম, আর ওই যে আস্তে আস্তে গোটা রসুন। তো মাশাআল্লাহ গোশটা খেতে অনেক মজা হয়েছিল, একটু আচারি আচারি ফ্লেভার আসছিল, তো অনেক অন্যরকম একটা স্বাদ এভাবে রান্না করলে। তো এখানে আমি ডিমের কোরমা করব সোহানের জন্য। তো ও আবার ডিমের কোরমাটা খেতে পছন্দ করে, বলতেছে যে ডিমের কোরমা করে দাও। তো ওর জন্য আবার আর কি এই ডিমের কোরমা করতেছি অল্প করে, যেহেতু সিয়াম নেই, তো আমরা তিনজনে, এই জন্য তিনটা ডিম নিয়ে নিলাম। আর এখানে এগুলো কিন্তু খাওয়া হবে রাত্রে। তো এই তো আমি এখানে ডিমটা ভেজে নিছি, আর পেঁয়াজ ব্রেস্তাটা ভুলে আমি পেঁয়াজটা আগে দিয়ে দিছি, ডিমটা ভাজতে আমার মনে নাই। তো এই জন্য এক সাইডে আমি পেঁয়াজটা রেখে তারপর হচ্ছে গিয়ে ডিমটা ভেজে নিছিলাম। তো এইদিকে আমার এই যে পেঁয়াজটা একটু বেশি লাল হয়ে গেছে, সমস্যা নাই, যেহেতু আমরাই খাবো, মেহমান আসবে না। তো এখানে আমি যা যা প্রয়োজন ডিমের কোরমা করার জন্য ওইগুলো দিয়ে দিতেছি, টক দই, তারপর হচ্ছে গিয়ে ধনিয়ার গুঁড়া, তারপর একটু মরিচের গুঁড়া, একটু যেহেতু ঝাল ঝাল করব একটু, তারপর চিনি, যা যা প্রয়োজন, গরম মশলা, তেজপাতা, এগুলো সব কিন্তু দিয়ে দিতেছি এখানে।
বাদাম বাটা দিয়ে দিলাম 1 চামচ। তো সব আর কি যারা যারা পারেন তো পারেনই, আর যারা না পারেন তারা অবশ্যই দেখবেন। তো ডিমের কোরমারও আমার কিন্তু রেসিপি আছে ইউটিউব ফেসবুকে। তো এখানে আমি আর কি পুরোটা বলতেছি না, তো আপনারা দেখে বুঝে নেবেন, বা আপনাদের যদি বেশি প্রয়োজন হয় আমার ওইখানে আছে, তো আপনারা ওইখান থেকে দেখে আসতে পারেন। তো এখানে এই যে আমি ডিমটাও দিয়ে দিলাম, এখন মশলার সাথে ভালো করে কষিয়ে এই যে আমার ডিমটা কিন্তু রান্না করা হয়ে গেছে, ডিমের কোরমাটা। তো এটার উপর থেকে সুন্দরের জন্য আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছিলাম। আর টমেটো ভর্তা বানিয়ে নিয়েছিলাম দুপুরে খাওয়ার জন্য, আর ওইগুলো রাত্রে খাওয়া হবে ওর বাবা রাত্রে আসলে। তো এই জন্য টমেটো ভর্তাটা আমারও খুব পছন্দ, আর সোহান, বিশেষ করে সোহান বেশি পছন্দ করে, যতই ঝাল হোক না কেন টমেটো ভর্তা সে খাবে। আর এটা হচ্ছে রাত্রে, ওগুলো তো ডিমের কোরমা, আর হচ্ছে গিয়ে গরুর গোশটা দুপুরে রান্না করা হয়েছে, টমেটো ভর্তাটা। আর এটা হচ্ছে গতকালকে সন্ধ্যার পরে আর কি, এটা কিন্তু গতকালকের ভিডিও, সন্ধ্যার পরে আর কি আমি রান্না করতেছি। এখানে অল্প করে পোলাও রান্না করব যাতে দুই বাবা ছেলে খেতে পারে, ওর বাবা আর সোহান। তো অল্প করে রান্না করতেছি। তো এখানে আমার ফ্রোজেন কিছু গাজর ছিল ফ্রিজে, তো আমি ওইগুলো একটু উপর থেকে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিব, তাহলেই হয়ে যাবে। গাজরটা দিয়ে দিলাম আমি। এদিকে বেগুন ভাজি করতেছি। আপনারা জানেন যারা রেগুলার আমার ভিডিও দেখেন যে আমার বাসায় পোলাও রান্না করলে বেগুন ভাজি আর মাছ ভাজি করতে হয়, কারণ এটা ওরা পছন্দ করে। তো আমার ভিডিওটা আজকে এ পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।